গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল 8:10। তো কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর কি। উঠে এই দু একটা কাজ ছিল সেগুলো করে আর কি এই যে ব্রাশ করছি। আর এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। কিছু বাসন ছিল ওগুলো মেজে নিলাম। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ঠান্ডা কি বলবো, ঠান্ডা এখনও তেমন পড়েনি, তবে কি বলতো ভোর রাতের দিকে পাখাটা আর চালাতে লাগছে না, এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলা যেহেতু বাবানের আজকে স্কুল ছুটি, তো আজকে বন্ধুরা রাস পূর্ণিমা, তো বাবানের স্কুল আজকে ছুটি আছে, তো ওই জন্য স্কুলে যেতে হয়নি বলেই দেরি করে ঘুম থেকে উঠেছি। তো আমি দেখো একবারে বাসন টাসনগুলো মেজে রেখে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর শীতকাল মানেই হাত পায়ে একটু তেল বা ক্রিম যাই লাগাও না কেন কিছু একটা লাগাতেই হয়। তো আমি তো এই যে রেডি হয়ে গেলাম, এখন যাব রান্নাঘরে, সকালের খাবার তৈরি করব। তো বিছানা তোলা হয়ে গেছে আজকে, আর বাবানও বসে আছে ব্রাশ করে, বাবানও ঘুম থেকে উঠে পড়েছে আমার আগেই, বলতে পারো আমার আগেই উঠেছে আর কি। তো কালকেরই আর কি ময়দা মাখাটা ছিল আর কি। কালকে রাতে ভেবেছিলাম করব, কিন্তু কালকে রাতে আর করা হয়নি, তো ভাতই খেয়েছিলাম কালকে রাতে। তো ওই ময়দা মাখাটা ছিল ওই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই যে ময়দা দিয়ে সামান্য তেল দিয়ে, মানে অল্প পরিমাণ তেল দিয়ে হালকা করে আর কি পরোটা ভেজে নেব। তো আজকাল কি হয়েছে, পরোটাগুলো যেন আমি ভালোভাবে বেলতেই পারছি না, মানে যেন গোলই হচ্ছে না। তো যাই হোক, যেমন হচ্ছে হোক, আর কি করা যাবে। তো আমি এখন পরোটাগুলো ভেজে নেব, ওই 5-6টা মতো আছে আর কি। তো পরোটা ভেজে নেব, আর ভাবছি ওর সঙ্গে একটু দুধ চা করব। তো পরোটা দিয়ে দুধ চা খেতে কিন্তু দারুণ লাগে। আর ছেলেকে ভেবেছিলাম এখন দুধ বিস্কুট দেবো, তো পরোটাটা একটু দেরি করেই খাবে, কিন্তু না, ও বললো মা আমি কিন্তু তোমার সঙ্গে একটু চা দিয়েই খাবো আর কি। তো ঠিক আছে, সকালে টিফিনটা বানিয়ে নিই, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। ইন্ডাকশানে না রুটি পরোটা বলো করতে ভীষণ অসুবিধা হয়, তার কারণ কি বলো তো, শুকনো জিনিস তো ইন্ডাকশানটা বারে বারে বন্ধ হয়ে যায় আর আমাকে অন করতে হয়। আর তেলের জিনিস হলে কি হয়, লুচি টুচি ভাজতে গেলে ওই অসুবিধাটা আর কি হয় না। তো পরোটা হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
তো মিনি তো আমাকে দেখলেই আর কি, যেখানেই দেখুক রাস্তাঘাটে আমাকে দেখলেই পেছনে আসে, ডাকতে থাকে। তো মিনির সঙ্গে আরেকটা মিনি এসেছে, আর আমি এদিকে বাড়ি থেকে মাছওয়ালা এসেছিল, তো এই আমুদি মাছগুলো আর কি কিনেছি। তো এই মাছগুলো নুন হলুদ তাই দেখো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি, নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করবো এই যে ফুলকপি আলু আছে, এই যে আদা কাঁচা লঙ্কা, তো এই ফুলকপি আলু দিয়ে এই যে মাছ দিয়ে আমুদি মাছ দিয়ে একটা ঝোল করব। তো এই দেখো ফুলকপি আলুটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর একটু নুন হলুদ দিয়ে আর কি ভেজে নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল বসিয়ে দিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দেখো তরকারিটা একদম রেডি। আর আমি এখন ভাজা জিরে বাটা আছে ওটা মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। তো আজকে দুপুরবেলায় বন্ধুরা আমি এই একটা তরকারি আর ভাতই করব, ভাতটা এখনও হয়নি, আজকে তরকারিটাই আগে করে নিলাম আর কি। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিয়ে বাদবাকি যা কাজকর্ম আছে সমস্ত সেরে নেব। তো এখন ওই বেজে গিয়েছে, তাও ওই 12টার মতো বাজে হয়তো ঘড়িতে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এক তরকারি ভাত, তো তরকারিটা আগে করে নিয়ে ভাত বসিয়ে দিয়ে কাজগুলো করতে সুবিধা হবে, ওই জন্যই আর কি আমি তরকারিটা আগে করে নিলাম। তো চলো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
ও ঘরে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। আর এ ঘরের কাজকর্মগুলো তো কিছু করাই হয়নি, তো সেগুলোই এখন আর কি করব। আর এক এক করে সমস্ত কিছু করব। আর মাঝে মধ্যে গিয়ে দেখে আসবো ভাতটা কতদূর কী হলো আর কি, ভাতটা যাতে গলে না যায়। আবার গলা ভাত হলে না কোনো কিছু খেতেই ভালো লাগে না। একটা তরকারি ভাত হয়েছে, ভাত গলে গেলে একদমই ভালো লাগবে না। তো আমি সমস্ত কাজগুলো এখন একের পর এক করবো আর কি। চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিলাম, কারণ ভীষণ অসুবিধা হচ্ছিলো। সকাল থেকে চুলটাকে ক্লিপ দিয়ে রেখেছিলাম ছেড়ে আর কি, ওই জন্য আর কি চুলটা একটু উঁচু করে খোপা করে নিলাম। এবার লেগে পড়লাম কাজ করতে আর কি। তো দেখতে থাকো সবাই, আশা করছি ভালো লাগবে। বেশ কয়েকদিন হয়েছে এই উপরটা মানে একদমই আর কি মোছা হচ্ছে না। তো এখানেও একটা প্লাস্টিক দেওয়া ছিল আর কি, তো তুলে দিয়ে এই যে আমি ধুলোগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এসিটা তো আমি এই যেইভাবে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, তো পাখা চালালে কী হয়, কাপড়টা একদম যেভাবে রেখেছি তো এইভাবে তো খুলে আর কি মাঝে মধ্যে পড়ে যায়, তো আবার লাগিয়ে রাখতে হয় আর কি। তো আমি এই চারিদিকটা ঘুরে ফিরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি আর কি। রান্না তো হয়ে গেছে, আর ছেলেকে স্নান করানোরও বাকি আছে। তো এ ঘরে সমস্ত কাজ সেরে ভাতটা হয়ে গেলেই আর কি ছেলেকে স্নান করাবো। আর আমিও তো সকালবেলা আজকে স্নান করিনি আর কি, তো আমি নিজেও স্নান করব কলে জল থাকতে থাকতেই আর কি।
কলে তো জল পড়ছে, কিন্তু আস্তেই পড়ছে আর কি। আমি বালতি গামলা যা আছে সমস্ত ভরে রেখে দেবো। এখন ঘড়িতে বেজে গিয়েছে 12:35। তো আমি চলো দেখি ভাতটা ঠিক কত দূর কী হলো আর কি। তো ভাতটা দেখো এই যে ফুটছে আর কি। তো আরও কিছুক্ষণ লাগবে, এখনও মানে সেরকমভাবে হয়নি ঠিকঠাক আর কি। তো আমি ভাবছি আস্তে করে দেবো ইন্ডাকশানটা, আর আস্তে করে দিয়ে এসে বেশ কিছু বাসন জমেছিল, সেই বাসনগুলো মেজে নিয়ে এলাম আর কি। সকালে খেয়েছিলাম, চায়ের বাসনটা ছিল, তারপরে রান্না করেছি সেটা মানে গামলা, এই যে কড়াই, এসব আর কি টুকিটাকি বেশ কয়েকটা বাসন ছিল। তো বাসনটা এই যে মেজে নিলাম। আর ভাতটাও মনে হচ্ছে হয়ে গেছে, এবার আমি ভাতের ফ্যানটাও ঝেড়ে নেবো আর কি। তো যে বাসনগুলো আমার লাগবে ও ঘরে সেগুলো আমি এই যে আলাদা করে রেখে দিলাম, ও ঘরে লাগবে আর কি। খাওয়া দাওয়া তো আমরা ও ঘরে বসেই করি আর কি, ওই জন্যই। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে বন্ধুরা, আমি এই যে ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো আর কি। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর ছেলেকেও আমার আগেই স্নান করিয়ে দিয়েছিলাম গরম জল করে। তো ওকে স্নান করিয়ে দিয়ে আমিও করে চলে এলাম। এই যে একটু রেডি হয়ে নিচ্ছি এই যে। আর ছেলে স্নান করে বসে টিভি দেখছে আর কি। ও খেতে মানে খাবে আর কি, আমাকে বললো খেতে দাও। তো আমি এখন ভাত বেড়ে নেব দুজনার। এই যে ভাত বেড়ে নিয়েছি। আর আজকে খুব সিম্পলি একটা পদ রান্না করেছি, ফুলকপি আলু দিয়ে আমুদি মাছের ঝোল। ভীষণ টেস্টি হয়েছে খেতে আর কি। আর এখন বাবানকে দিয়ে আমি নিজেও খেতে বসে পড়বো। ওই দেখো ভাত মেখে নিয়ে বসে পড়েছি বন্ধুরা। আর ফুলকপির তরকারিটা খুব ভালোই হয়েছে আর কি। তো খাওয়া দাওয়া শেষে তো একটু রেস্ট করব। আর তোমরা আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর ছোট করে একটা কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আমার খাওয়া দাওয়া শেষে পরে আবার এসেছি। এই দেখো এখন বাজে 1:45, খুব তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেছে। আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো।